তিতুমীর কলেজে তৃতীয় দিনের মতো আমরণ অনশনের আমরণ অনশন চলছে এবং এরই মধ্যে দুজন শিক্ষার্থী অসুস্থ হয়ে গেছে, তাদেরকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এক। এবং পাশাপাশি আমি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে তৃতীয় দিনে আমরণ অনশনে শিক্ষার্থীরা আবারও বাঁশ ফেলে সড়ক সড়কের মধ্যে আটকে দিয়েছেন, সড়ক অবরোধ করেছেন এবং এই এই কিছুক্ষণ আগেই সড়ক অবরোধ করেছেন। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছিল, সেই বিবৃতিতে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা সড়কের দুপাশে বাঁশ দিয়ে আমরা যেটি দেখছি যে সড়ক আটকে দিয়েছেন এবং কিছুক্ষণ আগে তারা বিক্ষোভ প্রদর্শন করছিলেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই যে সড়কের চতুর দুপাশেই মহাখালী থেকে গুলশানের দিকে যে সড়ক যে সড়ক রয়েছে এবং গুলশান থেকে মহাখালী আসতে যে সড়কটি রয়েছে, সে সড়ক কিন্তু এই মুহূর্তে বা এই মুহূর্তে শিক্ষার্থীরা বাঁশ দিয়ে আটকে দিয়েছেন এবং যারা এই পথে যাতায়াত করছেন যাতায়াত করছেন তাদেরকে তারা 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 শিক্ষার্থীদের কাছে অনুরোধ করলেও শিক্ষার্থীরা শিক্ষার্থীরা কিন্তু তাদেরকে যেতে দিচ্ছেন না। এবং আমরা যেটি দেখছি যে এই মুহূর্তে একটি মোটরসাইকেলকে কিন্তু শিক্ষার্থীরা ঘুরিয়ে দিচ্ছেন, এখান থেকে সরিয়ে সরিয়ে দিচ্ছেন। আমি একটু আপনাদেরকে পুরো সার যে তিতুমীর কলেজের সামনে যে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি আমি একটু আপনাদেরকে যদি দেখাই যে তিতুমীর কলেজের প্রায় চারপাশে কিন্তু সড়ক এই মুহূর্তে ফাঁকা ফাঁকা হয়ে গেছে এবং অন্য যেসব সড়ক দিয়ে মূলত যান চলাচল করছিল সেই সড়ক সেখানে কিন্তু সেখানে কিন্তু যানবাহনগুলো এরই মধ্যে আটকা পড়ে গেছে এবং এবং একই এতে করে কিন্তু এক ধরনের ভোগান্তি কিন্তু আমরা দেখছি।
স্লোগান দেয় আর আমি শুনি শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে মরে গেলাম।
এবং এবং শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ভিড় করে আছেন, স্লোগান দিচ্ছেন। আমরা ভাই একটু দেখি ভাই।